প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আমার দেশের সকল মানুষকে আন্তরিকভাবে সালাম জানাই এবং আমার দেশে যারা মাছ চাষের সঙ্গে জড়িত আছেন তাদেরকে আমি সতস্র শ্রদ্ধা ভরে স্মরণ করি, কারণ অনেক প্রতীক্ষীয়মান পরীক্ষা এবং সব সময়ের জন্য নিরলস পরিশ্রম ও উদ্দীপনার মাঝেই মাছ চাষ যারা করেন তারা নিরলস পরিশ্রম করেন বিধায় তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সঙ্গে আমি আপনাদেরকে এই বসন্তের শুরুতে আজকে থেকে 14 তারিখ, অর্থাৎ বিগত 14 তারিখে আমাদের পয়লা বসন্ত চলে গেছে এবং তার পাশাপাশি আপনারা মনে রাখবেন যে বসন্তের শুরু থেকেই আমাদের দেশে আবহমান মাছ চাষ আমরা জোর দিই এই কারণে যে এই সময়টা মাছের চাষের উপযুক্ত আমরা সিজন মনে করি। তো আপনারা যারা এই সিজনে মাছকে খুব দ্রুত হারভেস্টে নিয়ে যেতে চাচ্ছেন, অর্থাৎ যাদের মাছ আছে 1 কেজি তারা 2 কেজি বা 2.5 কেজি টার্গেট নেবেন, অর্থাৎ আগামী June, July, August, September, October এই সময়ের মধ্যে যারা হারভেস্টে যাবেন তাদের জন্য সুখবর এটাই যে আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করলে আপনারা সফল হবেন এবং আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করার যে সুবিধাগুলো আছে সেগুলো আপনারা আমরা সবসময় সেই সুবিধাগুলোকে তুলে ধরি এই কারণে যেন আপনারা মাছ চাষ করে লসের দিকে না যান বা লসে পড়ে একজন খামারি খামার বা পরিকল্পনা থেকে বঞ্চিত হয়ে লাইনচ্যুত না হয়। এই কারণে আপনারা যারা এই সময় মাছ চাষ করবেন, আপনারা যারা আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করবেন তাদের জন্য আমি সবসময় সুষম বক্তব্যগুলো নিয়ে আসি, আপনারা কিভাবে মাছ চাষ করবেন, কিভাবে মাছ চাষ করলে ভালো হয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানলে খুশি হবেন BD fish culture চ্যানেলের আমাদের ব্র্যান্ডেড একটি aerator সারা বাংলাদেশে আমরা সাপ্লাই করে থাকি। সেই ব্র্যান্ডের নাম ফিশ কিং ব্র্যান্ড। এই ব্র্যান্ডে আমরা super impeller, push the wave, double speed, inverter, super impeller, gear super impeller, bottom aerator, prone bottom aerator, waving surge aerator, তার পাশাপাশি আমরা floating pump, floating overseas pump, আমরা বিভিন্ন ধরনের অজস্র মেশিন চায়না থেকে আমাদের আবহমান বাংলাদেশের জন্য আমরা আমদানি করে নিয়ে আসি এবং সেই মেশিনগুলো আপনাদের কাছে আমরা ভিডিও বা বিভিন্ন মার্কেটিং প্রচারণায় বিক্রয় করি, যাতে আমাদের দেশের মানুষ প্রযুক্তি সহকারে মাছ চাষ করে। কেননা প্রযুক্তিতে আমরা এতটাই বিশ্বের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আজকে এই বিশ্ব শতাব্দীতে পঞ্চম জেনারেশনে আমরা আমাদের দেশকে এখনও 2 বা 3 জেনারেশনের দিকেই নিয়ে যেতে পারিনি। এটা আমাদের জন্য খুব দুঃখজনক ঘটনা। তাই আমরা যাতে আবহমান আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমরা যেন মাছ চাষ করতে পারি এবং সেই ধরনের প্রযুক্তি ব্যবহার করতে পারি, এই প্রয়াস নিয়েই আমরা চায়না থেকে তাইওয়ান প্রযুক্তির যে aerator গুলো আমাদের দেশে আমরা সরবরাহ করে থাকি, সেই aerator গুলোকে আমরা 1 বছরের গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। এবং এই aerator এর কোনো ট্রাবল হলে আমাদের সার্ভিসিংয়ে যে ফিল্ডে যে কর্মী বা চাকরিতে নিয়োজিত করেছি তারা সেই সার্ভিসিংয়ের জন্য সবসময় কোনো কমপ্লেন হলে সেই পুকুরগুলোতে যাবে এবং মেশিনের ট্রাবল দেখে সমাধান করে দিয়ে আসবে। নইলে যে ট্রাবলটা হবে সেই ট্রাবলের যন্ত্রাংশ সেখানে লাগিয়ে দেবো, নইলে নতুন মেশিন আমরা চেঞ্জ করে দেবো। অর্থাৎ আমাদের গ্যারান্টির কথা বলে থাকি এই কারণে যে 1 বছরের মধ্যে মেশিন ভেঙে যাক, চুরে যাক বা মেশিনের যে কোনো ট্রাবল হোক, যদি কোনো পার্ট ভেঙে যায় আমরা সেই পার্ট নতুন দিয়ে দেবো, নাইলে নতুন মেশিনটি আপনাদেরকে আমরা দিয়ে দেবো, যাতে আমরা আমাদের কমিটমেন্ট অর্থাৎ বিজনেস কমিটমেন্টটাকে সবসময় সমুন্নত রাখি এবং বিজনেস কমিটমেন্টটাকে আমরা সবচেয়ে আগে বিবেচনা করি এই কারণে যে আমাদের প্রথম কমিটমেন্ট থাকে আমরা যে মেশিনগুলো বিক্রয় করব সেই মেশিনগুলো অবশ্যই মাছ চাষিরা যেন ব্যবহার করে এবং ব্যবহার করার যে উদ্দেশ্যে তারা ক্রয় করবেন সেই উদ্দেশ্যে যেন সফলভাবে তারা বাস্তবায়ন ফলাফল উপলব্ধি করতে পারে। এবং তার পাশাপাশি এই মেশিনগুলোকে তারা কিভাবে ব্যবহার করবে, কোন সময় ব্যবহার করবে এবং কতটুকু ব্যবহার করলে সফলতা দ্বার প্রান্তে যাবে, এক্সেট্রা অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের আবহমান বাংলাদেশের যে টাইপের পুকুর আছে, বিশেষ করে আপনারা মনে রাখবেন 5 বিঘা, 3 বিঘা, 6 বিঘা, 10 বিঘা, 20 বিঘা, গভীরতার ক্ষেত্রে 5 ফিট থেকে শুরু করে 20 ফিট বা 30 ফিট অবধি যত গভীরই পুকুর কেন না হোক, আমাদের এই মেশিনগুলা আমাদের পুকুরের জন্য একেবারে মানানসই এবং পুকুরের কার্যক্ষমতা করতে সক্ষম। এবং তার পাশাপাশি আপনারা মনে রাখবেন, ফিশ কিং ব্র্যান্ড আমার নিজস্ব একটি ব্র্যান্ড নয়, ফিশ কিং ব্র্যান্ড আমার বাংলাদেশের ব্র্যান্ড। এই ফিশ কিং ব্র্যান্ডের মাধ্যমে আমরা বাংলাদেশের সমস্ত অঞ্চলে ফিশ কিং ব্র্যান্ডের aerator গুলো পৌঁছাতে সক্ষম হয়েছি এবং আগামীতে আরও হাই টেকনোলজি এবং নতুন ভার্সনের মেশিন প্রতি প্রতি মুহূর্তে আসা মাত্রই আমরা সেই ভার্সনগুলোকে পর্যালোচনা করি, গবেষণা করি এবং আমার দেশের জন্য সেগুলো কার্যকারী কিনা সেটা আমরা বিবেচনা করেই আমার দেশে আমরা নতুন ভার্সনের মেশিন নিয়ে আসি এবং এই ভার্সনগুলো আমরা সবসময় আপডেট করতে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে আমি নতুন ভিডিও নিয়ে আসব এবং নতুন কথা নিয়ে আসব। আজকের মতো এই পর্যন্তই। এরপরে আবারও আপনারা নতুন ভিডিও পাবেন এবং আপনাদের প্রতি আমার একটি এই দাবি, আমার চ্যানেলটিকে যাতে স্বতন্ত্র মানুষের কাছে পৌঁছাতে পারি এই লক্ষ্যে এবং মানুষের উপকার এবং কল্যাণের লক্ষ্যে আমাদের দেশের, অন্তত আমাদের দেশের, তো সেই বিবেচনা রেখে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন।